দাওয়াত ও তাবলিগ ইসলাম ধর্মের এক বহুত বড় কাজ। দেখুন, তাবলিগ জামাত হলো ইসলাম ধর্মভিত্তিক সংগঠন, আর এই সংগঠনটির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহর পথে ডাকা এবং মুসলমানরা তাদের পরিবার, পরিজন, পাড়া প্রতিবেশীদের সকল সদস্যদেরকে ধর্মচর্চায় ফিরিয়ে আনতে কাজ করা, যেভাবে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় চর্চা করা হতো। বিশ্বজুড়ে সংগঠনটির আনুমানিক এক দশমিক দুই কোটি থেকে আট কোটি অনুগামী রয়েছে, যার অধিকাংশই দক্ষিণ এশিয়ায় বাস করে। প্রায় একশো আশি থেকে দুইশোটি দেশে তাবলিগ জামাত রয়েছে। আর এই একশো আশি থেকে দুইশোটি দেশের তাবলিগের মধ্যে ফিতনা সৃষ্টিকারী কে, আসুন জেনে নেওয়া যাক। তাবলিগ জামায়াতের প্রতিষ্ঠাতা হজরত ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহির নাতি হলেন মৌলানা সাদ। আর এই মৌলানা সাদের কিছু বিতর্কিত বক্তব্য নিয়ে বিশ্ব তাবলিগ জামাত আজ দুভাগে বিভক্ত হয়েছে। শত বছর আগে প্রতিষ্ঠিত বিশ্ব তাবলিগ জামায়াতের আমিরের দায়িত্ব পালন করেছেন ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি এবং এরপর আমিরের দায়িত্বে ছিলেন তার ছেলে মৌলানা হারুন রহমতুল্লাহ আলাইহি। মৌলানা জুবায়ের আহসান রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর মৌলানা সাদ পেয়ে যান আমিরের দায়িত্ব। তাবলিগ জামায়াতে এর আগে কখনো কোনো মুরব্বী বা কোনো আমিরের বয়ানের বিরুদ্ধে এত সমালোচনা হয়নি যতটুকু সমালোচনা মৌলানা সাদের বয়ান নিয়ে হয়েছে। অভিযোগ উঠেছে তিনি বিভিন্ন সময় কুরআন, হাদিস, ইসলাম, নবী, রাসূল, নবুয়ত এবং মাসলা মাসাইল নিয়ে আপত্তিকর বয়ান করেছেন, যার জন্য দেওবন্দ সহ বিশ্ব আলেমরা অনেকেই এসব বয়ানের প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে বলেছেন। তার দেওয়া বিতর্কিত বয়ানের কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরি। বুটের সময় যে চিহ্নটা, যে রং আঙুলে লাগানো হয়, তার কারণে বুঝি নামাজ হয় না, তাই বুট না দেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা উলামায়ে সু। বারবার তিনি কসম খেয়ে বলেছেন যে তারা হলেন উলামায়ে সু, এমন আলেমরা হলো গাধা, গাধা, গাধা। এভাবে তিনি তিনবার উচ্চারণ করে বলেছেন। মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো, নাউজুবিল্লাহ। তিনি এইরকম মন্তব্য করেছেন। মাদ্রাসা মসজিদের বেতন বেশ্যার উপার্জনের চেয়ে খারাপ, নাউজুবিল্লাহ। তিনি আরও মন্তব্য করেছেন, কোরআন শরীফ শিখিয়ে বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ। তিনি কওমি মাদ্রাসা বন্ধ করার চেষ্টা করেছেন, মাদ্রাসাগুলিতে জাকাত না দেওয়ার জন্য বলেছেন। মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না বলে তিনি বলেছেন। এবং তিনি বলেন, বিভিন্ন আলেমগণ এবং মুফাসসিরগণ যে তাফসির করেন সে তাফসিরগুলো সঠিক হয় না। তিনি নিজে বলেছেন যে আমি যে তাফসির করি সেটাই হচ্ছে সঠিক। মৌলানা সাদ সাহেব আজমগড়ের ইজতেমায় এবং অন্যান্য বিভিন্ন ইজতেমায় অনেকবার সুন্নতকে তিন প্রকার বলে বর্ণনা করেছেন: ইবাদতের সুন্নত, দাওয়াতের সুন্নত এবং আচার অভ্যাসের সুন্নত। এই মৌলানা সাদ নবীওয়ালা কাজের বিরোধিতা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দাওয়াতে ইল্লাল্লাহ বাস্তবায়নের উদ্দেশ্যে এশার নামাজকে পর্যন্ত দেরি করে পড়েছেন।
অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি। এভাবে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামেরও একটা ভুল ধরেছেন। বলেছেন তিনি একটা কাহিনী ছিল যে এইরকম যে ইউসুফ আলাইহিস সালাম একজনকে বলেছিলেন যে তুমি তোমার প্রভুর কাছে বলো। এই কথা বলার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাম নাকি সাত বছর অতিরিক্ত জেলখানায় থাকতে হয়েছে। এই মৌলানা সাদ হযরত জাকারিয়া আলাইহিস সালামকে নিয়েও কথা বলেছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নাকি গাছের কাছে আশ্রয় চেয়েছিলেন, যার ফলে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন। মৌলানা সাদ বলেন, মুজিজার সম্পর্ক নাকি দাওয়াতের সাথে, নবুয়তের সাথে তার কোনো সম্পর্ক নাই। তিনি বলেন, হযরত মুসা আলাইহিস সালাম দাওয়াত ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমে কিতাব আনতে চলে যাওয়ার কারণে মুসা আলাইহিস সালামের পাঁচ লাখ সাতাত্তর হাজার লোক মুরতাদ হয়ে গিয়েছিল। তিনি আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ দিয়েছেন। কিয়ামতের দিন নাকি আল্লাহ তাআলা বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি তালিমে বসছিলা, কাজ তো করছিলা, এই কিছু নাকি আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। তিনি বলেন, হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহর হাতে হতো তাহলে তিনি নবী পাঠাতেন না। এসব গুমরাহি কথাবার্তার অডিও রেকর্ড দারুল উলুম দেওবন্দে সংরক্ষিত আছে। মৌলানা সাদ সাহেব তার দাদা হজরত ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি সহ আকাবির আলেমদের মেহনতে তৈরি দাওয়াত ও তাবলীগের ময়দানে ভক্তি দেখিয়ে আম মানুষের জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু মৌলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরপরই মৌলানা সাদ সাহেব তার বিতর্কিত আপত্তিকর মন্তব্য ও বক্তব্য তুলে ধরে আসল রূপে নিজেকে প্রকাশ করেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.